নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আবারও Suvendu Adhikary কিন্তু ঝটকা দিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় মানেই শুভেন্দু অধিকারীর নামটা যখন মমতা বন্দ্যোপাধ্যায় দুটো নাম যখন একসঙ্গে নেওয়া হয় তখনই আপনাদের মনের মধ্যে এসে যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়কে 1956 ভোটে হারিয়ে Suvendu Adhikary কার্যত কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করে দিয়েছেন মমতা ব্যানার্জিকে। দেশ জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তো রয়েছে যে মুখ্যমন্ত্রী পরপর তিনবার হলেন, কিন্তু ঝটকাটাও রয়েছে, সেটা হচ্ছে হেরে গিয়েছিলেন তিনি শুভেন্দু অধিকারীর কাছে। আর এবারও বিরাট ঝটকা দিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা bjp নেতা Suvendu Adhikary, যাকে গালাগালি না করলে তৃণমূল কংগ্রেসে বড় টিকিট পাওয়া যায় না, বড় পদ পাওয়া যায় না। কারণ তিনি কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে পর্যদস্ত করে দিয়েছিলেন এবং তিনি বলে বলে হারিয়ে দিয়েছিলেন মমতা ব্যানার্জিকে। আপনারা জানেন। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে মানে তৃণমূল কংগ্রেসে যে কেউ, যে কোনো নেতা নিজের পোস্ট একটু বাড়াতে গেলে বা উঁচু করতে গেলে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি আসতে গেলে কার্যত শুভেন্দু অধিকারীর নামেই বলতে হয়। 1956 ভোটে হারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বড় করে দেখানোর জন্য সবাই বলেন Suvendu Adhikary নাকি আলো নিভিয়ে জিতে গেছেন, হেরে গিয়েছিলেন জিতে গেছেন। কচু মনে লাথি খেয়ে যাওয়া bjp নেতা মানে পড়ে গেছিলেন আর কি, এখন তিনি সেখান থেকে উঠে গিয়ে তৃণমূলে চলে গেছেন। তো তিনি পর্যন্ত বলেন আমরা জানতাম Suvendu Adhikary হেরে গেছে, কিন্তু হঠাৎ কি হলো, মানে তার মনে পড়ে গেল তৃণমূলে গিয়ে। কারণ একটাই, কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝাতে হবে আপনি কিন্তু জিতেছিলেন, রানিমা আপনি জিতেছিলেন, হেরে গেছেন কিন্তু তবু আপনি জিতেছেন, আপনাকে হারিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, ইতিহাসটা আপনারা সবাই জানেন, আজকে বাচ্চা বাচ্চা ছেলেরা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেছিলেন, তারপর কিছুই হয়নি, তিনি হেরে গেছেন, হারটা স্বীকার করেননি, বলছেন আমি হারিনি, আমি হারিনি। মানে দেখবেন খেলাধুলা কিছু কিছু হয় না, হেরে গেছে সে বলবে না আমি মানবো না, মানবো না, সবাই বলে ছাড়ো বাদ দাও। তো সেরকম অবস্থা হয়ে গেছে। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবারও সেই একই জায়গা নন্দীগ্রামে কিন্তু কার্যত হারিয়ে দিচ্ছেন Suvendu Adhikary. Suvendu Adhikary আসলে আজকে যে বক্তব্য রেখেছেন এবং যার পরিপ্রেক্ষিতে বক্তব্য রেখেছেন না, সেটা কিন্তু ভয়ঙ্কর। আজকে নন্দীগ্রাম ব্লক 2 এর বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, তার একটা ভোট হয়েছিল, 12-0-তে তৃণমূলকে হারিয়ে দিল কিন্তু bjp. এক ঝলক দেখুন।
তোমার সার্টিফিকেট সবাই এসছে,
বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আজকে যে ভোট হয়েছিল সেই ভোটের ফলাফল যেটা বেরিয়েছে তাতে মোটামুটি যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যারা যারা জিতেছেন বিজেপির তরফ থেকে তারা হচ্ছেন বিষ্ণুপদ মাইতি, সুধাংশু শেখর রায়, অমর কুমার সাউ, দুলাল চাঁদ জানা, নন্দ দুলাল খাটুয়া, বাসুদেব কাজলি, মৃণাল কান্তি ভট্টাচার্য, আলোকলতা বারিক, কেকা প্রধান দাস এবং সুবল কুমার খাটুয়া। এই 12 জনই কিন্তু জিতে গেছেন। অর্থাৎ 12-0-তে তৃণমূলকে কার্যত গো হারান হারিয়ে দিয়েছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। এটা কিন্তু একটা বিরাট সাফল্য।
এই তৃণমূল কংগ্রেস বাংলা থেকে দূর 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 হটাও। এই বিরুলিয়াতে 12টা সময় সমিতির 12টায় জিতলো কে? এই 12টার 12টায় হারলো কে? এই 12টায় 12টায় হারলো কে? এই তৃণমূল বাংলা থেকে দূর দূর। এই।
দেখলেন, অর্থাৎ কার্যত বিরুলিয়াতে হেরে গেল কে? না, তৃণমূল কংগ্রেস। আচ্ছা, এখন কি লাইট নিভিয়ে দিয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলার আগে বা তৃণমূল কংগ্রেসের লোকেরা কিছু বলার আগে সবার আগে শুনতে হবে Suvendu Adhikary এ প্রসঙ্গে কি বলেছেন। কতগুলো আসন তৃণমূল কংগ্রেস হারিয়ে ফেলেছে, শুন।
প্রার্থীরা জয়লাভ করলো, কি বলবেন?
এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলায় 51টা সমবায় সমিতিতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতেছে। প্রতীক থাকে না, তাই আমরা সরাসরি দলের জয় বলি না ওদের মতো। তা এটাতে সমবায়ীরা, অংশীদার বন্ধুরা ভোটদান করেন। আমাদের এখন অবধি 51টা সমবায় সমিতি কোলাঘাট থেকে এগরা আমরা জিতেছি, এবং যেখানে হিন্দু মেজরিটি আছে শেয়ার হোল্ডার, এমন কোনো সমবায় সমিতি আমরা হারিনি। আর যেখানে মুসলিম মেজরিটি আছে সেখানে তৃণমূল কংগ্রেস জেতে। খুব শার্প পোলারাইজেশন এখানে আছে, সেটা শুধুমাত্র পঞ্চায়েত, লোকসভা, বিধানসভায় নয়, আপনার সব ক্ষেত্রে। হিন্দু ভোটাররা ওদের ভোট দেয় না, আর মুসলিম ভোটাররা ওদের ভোট দেয়। অনেকে চায় না কিন্তু বাধ্য হয়। সেখানে আমাদের সাংগঠনিক লোকজন বা নেতৃত্বের কিছু কমতিও আছে, আর সাথে সাথে ওখানে রাজনৈতিক পরিবেশও নেই। অনেক গরিব মুসলিম তারা তৃণমূলকে হারাতে চায় কিন্তু সুযোগ পায় না, দাপটটা ওদের থাকার জন্য। স্বাভাবিকভাবে আরও যে কটা হবে তাতে আপনি 80, যেমন 27 তারিখে গড়চক্রবেড়িয়া সমিতি আছে, ওখানে মুসলিম ভোট বেশি 375, হিন্দু ভোট 305। তারপরে আমার সোনাচূড়া আছে, সোনাচূড়াতে তো 990-তে জিতবো আমি। আমাদের সব ক্যালকুলেশন করা আছে, 16টা সিটই narendra modi পাবে এখান থেকে,
বিরুলিয়ার
16টা সিটই পাবে। এখানে এসব কোনো এখানে ব্যক্তির কোনো ব্যাপার নেই, এখানে হিন্দুরা ফুল কনসলিডেটেড। আমরা 2021-এ বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে 44% ভোট, আমরা 24-এ বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে 46% ভোট। রাজ্যে যেখানে 39%, পূর্ব মেদিনীপুর থেকে পেয়েছে bjp 46% ভোট। 46% ভোট যেদিন রাজ্যে bjp পাবে সেদিন bjp সরকারের ক্ষমতায় আসবে। তো এখানে ভোটার পদ্মফুল narendra modi, আর আমি সমন্বয়ের কাজ করি। আমার সমস্ত সাথী জেলা সভাপতি আছেন, সমস্ত রাষ্ট্রবাদীরা আছেন, তাদের সবাইকে নিয়ে, শুধুমাত্র bjp নয়, বিজেপির বাইরেও বিরাট সংখ্যক লোকজন তারা আমাদেরকে সমর্থন করেন, যাতে এদের হাত থেকে আমরা মুক্তি দিতে পারি।
স্থানীয় নেতারা একটা অভিযোগ করছিলেন বিজেপির আপনাদের নন্দীগ্রামে যে আইসির বিরুদ্ধে তিনি ভোট কেন্দ্রটাকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা করেছিলেন।
করে কোনো লাভ হবে না। এর আগে দুটো বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? কালীচরণপুর বন্ধ করেছিল, তার রেজাল্ট কি হয়েছে? হরিপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? দেবীপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? আশারতলাতে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? রেজাল্ট আমার কাছে, রেজাল্ট অন্য জায়গায় খুঁজে কোনো লাভ নেই। 51টা সমিতি জিতেছি, আরও যত ভোট হবে জিতবো। যেখানে মুসলিম প্রধান আছে সেখানে পারা মুশকিল আছে, সেটা ভোটারদের দোষ নয়। মুসলিম এলাকায় দাপটটা তৃণমূল কংগ্রেসের সমস্ত দুর্নীতিগ্রস্ত গুন্ডাদের হাতে আছে, সেই গুন্ডাদের হাতে থাকার জন্য এই অবস্থা হয়। আমি বিধানসভা ভোটে আক্রান্ত হই, আমাদের অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হলদিয়াতে 15 নম্বর ওয়ার্ডে আক্রান্ত হন। অতএব ঠিক আছে, খুব ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই।
শুনলেন, গুনতে গেলে চমকে যাবেন, 51টা সমবায় সমিতি লিমিটেড হাতছাড়া হয়ে গেছে তৃণমূলের। মেদিনীপুরের জায়গা যেখান থেকে আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসের কার্যত সাফ করে দিচ্ছেন Suvendu Adhikary. বাংলার মানুষ প্রত্যেকটা মানুষ ধরে নিয়েছেন যে তৃণমূলকে সরাতে হবে। তবে এটা এখনো পর্যন্ত মুসলিমদের মধ্যে সেভাবে প্রভাব বিস্তার করেনি। তাই মুসলিম প্রধান এলাকায় বা মুসলিম যেখানে আছে বেশি সেখানে bjp জিততে পারছে না, তৃণমূল জিতে যাচ্ছে। কিন্তু তৃণমূলকে সহ্য করতে পারছেন মুসলিমরা, এটাও কিন্তু বিশ্বাস করা জায়গা নেই। যতই তিনি বলুন যে পরিযায়ী শ্রমিকরা চলে আসুন, 5,000 টাকা করে দেবো, কিন্তু দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, মালদা থেকে বহু মানুষ যারা বিভিন্ন জায়গায় রাজমিস্ত্রির কাজ করছেন বা জোগাড়ের কাজ করছেন, কেউ মার্বেলের কাজ করছেন কেরালায় গিয়ে, তারা প্রত্যেকে কিন্তু ফিরে আসতে চাইছেন না। যারা 1000 টাকা পার ডে ইনকাম করেন তারা সেখান থেকে ফিরে এসে 5000 টাকা মাসে পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তি এসেই ঘুগনি মুড়ি বেচে কোটিপতি হওয়া বা কাশফুলের বালিশ করার মতো গল্প। তো কাশফুলের বালিশ কেউ তৈরি করতে চাইছে না, ফলত কেউ আসছেও না। মমতা বন্দ্যোপাধ্যায় একটা টোপ দিচ্ছেন যে আসুন 5000 টাকা নিন এবং আবার আপনি ওই লক্ষ্মীর ভান্ডার সরস্বতীর ভান্ডার করতে করতে বাঁচুন। যেভাবে মাথা তুলে বাঁচছেন সেটা হবে না, কারণ এ রাজ্যে আপনি চাকরি দিতে পারবেন না, সেটা স্বীকার করে নিয়েছেন মমতা ব্যানার্জি। তাই এই রাজ্যে গুলিয়ে দেওয়ার জায়গাটা রয়েছে। আর এখানে Suvendu Adhikary কিন্তু বুঝিয়ে দিচ্ছেন যে একের পর এক জায়গা, একের পর এক জায়গা মানুষ জোটবদ্ধ হচ্ছে। আবারও বলছি, মুসলিমরা হয়তো জাগছেন দেরিতে, তারা ভাবছেন bjp একটা সাম্প্রদায়িক দল, যেহেতু তাদের নামের পেছনে একটা কোট আনকোট লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু মুসলিমরা যারা বাইরে বেরিয়ে গেছেন, অন্য রাজ্যে আছেন, তারা কিন্তু জানেন যে মুসলিমরা যেখানে bjp রাজ্য আছে সেখানেও আছেন, সেখানে তাদের কিচ্ছু হয়নি, বছরের পর বছর আছেন, কিছুই হয়নি। গুজরাট থেকে শুরু করে সব জায়গায় দেখুন bjp আছে তো আছে, সেখান থেকে মুসলিমরা পালিয়ে এসছে কি উত্তর হচ্ছে না, কিন্তু এই রাজ্যে বোঝানো দায়। যাই হোক, হিন্দু প্রধান এলাকা যেখানে যেখানে আছে সেখানে কিন্তু মানুষ জোটবদ্ধ। যে হারে ভোট পাচ্ছে এই সমবায় সমিতিগুলোতে, সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে কার্যত আস্তে আস্তে জায়গা তৈরি হচ্ছে। আপনারা যারা রাজনীতি নিয়ে একটু নাড়াচাড়া করেছেন তারা জানেন হয়তো যে 2008-9 এই সময় বিভিন্ন সমবায় সমিতি কিন্তু হাতছাড়া হচ্ছিল সিপিএম এর। সিপিএম বলতো যে কিচ্ছু হবে না, আমরা এত ওরা এত। তৃণমূল একটার পর একটা সমবায় সমিতি কিন্তু দখল নিচ্ছিল, কিন্তু তখন কার্যত সিপিএম সেটাকে মানে কি বলবো স্বীকার করতো না, কোনো ব্যাপার নয়, আমরা এত ওরা এত, ব্রিগেডে ভরে যাচ্ছে লোক। দেখা গেল 2011 ধপাস। তাই যারা এই সমস্ত রাজনীতির ইতিহাস নিয়ে একটু পড়াশোনা করেন তারা প্রত্যেকে জানেন যে এইভাবে ছোট ছোট জায়গা করে এগোতে এগোতে ক্ষমতা দখল করা যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু কার্যত এটা একটা বড় ঝটকা, সেটা আপনি স্বীকার করতে পারেন বা নাও পারেন, কিন্তু এটা ঝটকা। আর ঝটকাটা কেন জানেন? কারণ হচ্ছে Suvendu Adhikary কিন্তু বলে দিচ্ছেন যে এবারে এত ভোট আসবে, অর্থাৎ এই জায়গায় সাফা করে দিচ্ছি আমরা। মানুষ কিন্তু একত্রিত হচ্ছে, তারা জানে পরিবর্তন করতে হবে। ধর্মীয় কারণ হচ্ছে বড় হচ্ছে বাঁচার কারণ, টিকে থাকার কারণ, আর সেই জন্যই কিন্তু ভোট দিচ্ছে। আর এটাই কিন্তু আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে সাফ করে দেবে। শুধু তৃণমূল কংগ্রেস কেন বলবো, বিশ্বের যে কোনো জায়গায় দেখুন, যখন কোনো সরকার মানে কি বলবো অবৈধভাবে টাকা পয়সা ইনকামের জায়গায় চলে যায়, তাদের দল যেখানে সেখানে এই দুর্নীতির মধ্যে যুক্ত হয়ে যায়, তখন কিন্তু জনগণ তাদেরকে কার্যত সরিয়ে দেয়।
আর এটাই হচ্ছে গণতন্ত্রের জিত। আর সেখানে কিন্তু মানুষ যাচ্ছে জোটবদ্ধ হয়ে। ধর্মীয় কারণে মুসলিমরা এখনো পর্যন্ত ভাবছেন যাব না, কিন্তু আগামী দিনে তারাও কিন্তু সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন যে হ্যাঁ, এই সরকারকে ফেলতে হবে, আর সেদিন কিন্তু আগত। তাই নন্দীগ্রামে দাঁড়িয়ে Suvendu Adhikary আজকে যা বলেছেন, হলদিয়া থেকে শুরু করে সমস্ত জায়গা জিততে জিততে যেভাবে 51টা, not a matter of joke, 51টা সমবায় সমিতিকে দখল নিয়ে নেওয়া bjp কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে এবার তৃণমূল কিন্তু গেল। তাই এই ঝটকা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু বড় ব্যাপার। মানে এটা কথা আছে না, জোর কা ঝটকা পর ধীরে সে লাগে, তো সেই অবস্থা হয়ে গেছে। এবার আপনি বলুন তো, আপনি কি ভাবলেন? মানে এতটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে? মন থেকে বলবেন, জানাবেন কিন্তু। আপনাদের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা দেখে যদি মনে আমি যে কথাগুলো বলেছি হ্যাঁ এটা একটা ঝটকা এবং আগামী দিনে তৃণমূল সরকার চলে যাবে, তাহলে অবশ্যই কিন্তু প্রতিবেদনটাকে শেয়ার করবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।